আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী রাসূল আরবি আখরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছে কাসীদায়ে গাউসিয়া অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা কাসিদা গসিয়া থেকে কোনো পংক্তি নিয়ে এর ব্যাখ্যা শুনে থাকি। আজও এর ব্যথা ঘটবে না। আজ স্টুডিওতে আমাদের সঙ্গে আছেন হাফিজ শোয়েব রাজা। আমরা তার সুমধুর কণ্ঠে পংক্তিগুলো শুনব। হুজুর সাইদুনা গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, রিজালি ফি হাওয়াজিরহিম সিয়ামুন ওয়া ফি যুলামিল লায়ালি কাল্লাআলি।
رجالي في هواجرهم صيام، رجالي في هواجرهم صيام، وفي ظلم الليالي كاللآلي، وفي ظلم الليالي كاللآلي. اے شاہ جیلا پیرے پیرا۔
হুজুর সাইদুনা গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, রিজালি ফি হাওয়াজিরহিম সিয়ামুন, আমার মুরিদরা মানে প্রখর রোদের মধ্যেও তারা রোজা রাখে, আর তারা রাত্রে মুক্তার ন্যায় চমকায়। আল্লাহু আকবার। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হুজুর গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নিজের মুরিদের সিফাত বর্ণনা করছেন, আমার মুরিদরা অত্যন্ত মুত্তাকি হয়ে থাকে, পরহেজগার হয়ে থাকে, রাত্রে জাগরণ করে আর রাত্রে মুক্তার ন্যায় তারা চমকায়। তারা প্রখর রোদের মধ্যেও তারা কি করে রোজা রাখে। এখন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, গৌসে পাক রহমতুল্লাহি তাআলা তার মুরিদদের বৈশিষ্ট্য এভাবে তুলে ধরছেন যে রিজালি ফি হাওয়াজিরহিম সিয়ামুন ওয়া ফি জুলামিল লায়ালি কাল্লা আলি। আমরা একটু চিন্তা করে দেখি, আমরা যারা দাবিদার যে আমরা হুজুর সাইয়্যিদুনা গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহির মুরিদ, আমাদের অবস্থা কি সেরকম? আমরা কি ইবাদত করতে পারছি সেরকম? আমরা সেভাবে কি রোজা রাখতে পারছি?
যদি সেভাবে করতে না পারি, আমরা একটু চেষ্টা করি, আমাদের জীবনে পরিবর্তন নিয়ে আসি। ফরজ ইবাদতকে আমরা যথাযথভাবে যেন পালন করি, রমজানের রোজাকে যথাযথ পালন করি, নফল ইবাদতকে যথাযথ পালন করি, নফল রোজাকে যেন আমরা যথাযথভাবে পালন করি, তাহলে হুজুর সাইয়েদনা গাউসে আজম রহমতুল্লাহ তাআলা খুশি হবে। অনেকে আছেন বলে আমি অমুকের মুরিদ, আর সবসময় গুণ গুণকীর্তন করতে থাকে, আমি অমুকের মুরিদ, কিন্তু আমলের ক্ষেত্রে অনেক দূরে, ইত্তেবায়ে রসুলের ক্ষেত্রে অনেক দূরে। তাহলে কি অহংকার করার জন্য মুরিদ হয়েছি? না, এরকম করা যাবে না। হ্যাঁ, মুরিদও হতে হবে, সাথে সাথে মুরিদের যে কাজ রয়েছে সে কাজকেও করতে হবে। রোজা, রোজার ব্যাপারে কি আসছে? যারা রোজা রাখে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে রোজা আমার জন্য, রোজা আমার জন্য এবং আমি এর প্রতিদান দেব। মানুষ রমজান মাসে করে কি, সারাদিন না খেয়ে আছে। আচ্ছা, সে যদি একাই যায় হোটেলে চাইলে খাইতে পারে, কেউ তো দেখছে না, বাসার লোক তো দেখছে না, বাসার লোক তো মনে করবে যে হ্যাঁ রোজা রেখেছে, কিন্তু সে খাচ্ছে না, সামনে খাবার রাখা আছে, কি জন্য? রোজা রেখেছি, আল্লাহ দেখছে। মানুষ না খেয়ে আছে কি জন্য? আল্লাহ তাআলার জন্য। এই জন্য আল্লাহ তাআলা কি বলেন যে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য এবং আমি এর প্রতিদান দেব। আর এর প্রতিদান হচ্ছে কি? জান্নাত, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে শুধুমাত্র তার ইবাদত করার তৌফিক দান করুক। আর সত্যিকার অর্থে হুজুর সাইয়েদনা গাউসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহির অনুসরণ করার আমাদেরকে তৌফিক দান করুক, তার কথা মতো চলার তৌফিক দান করুক। আর এই সমস্ত মুরিদদের জন্য হুজুর সাইয়েদনা গাউসে আজম বলেছেন, মুরিদি লা তাখাফ আল্লাহু রাব্বি আতানি রিফআতান নিলতুল মানালি।
मुरीदी ला तखफ कह कर तसल्ली दी गुलामों को, मुरीदी ला तखफ कह कर तसल्ली दी गुलामों को, क़यामत तक रहे बेखौफ बंदा गौसे आज़म का, क़यामत तक रहे बेखौफ बंदा गौसे आज़म का।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, যারা আমার পথে পরিশ্রম করে আমি তাদেরকে অবশ্যই পথ প্রদর্শন করে থাকি। আমরা একটু চেষ্টা করি না মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা আসি আল্লাহ তাআলার পথের দিকে, আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই পথ দেখিয়ে দেবেন। এরপর হুজুর সাইয়েদনা গাউসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, ওয়াকুল্লু ওয়ালি লাহু কাদামুন ওয়া ইন্নী আলা কাদামিন নবিয়্যি বদরিল কামালি। আসুন আমরা সুরের মূর্ছনায় শুনি।
वकुल्लु वलिय्यिन लहू क़दमुन व इन्नी وكل ولي له قدم وإني على قدم النبي بدر الكمال، على قدم النبي بدر الكمال. اے شاہ جیلا پیر پیرا۔
আল্লাহু আকবার। হুজুর সাইয়েদনা গাউসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি এখানে বলছেন যে ওয়া কুল্লু ওয়ালি ইল্লাহু কদামুন ওয়া ইন্নী আলা কদামিন নবী বদরিল কামালি। বলছেন যে প্রত্যেক ওলি কোনো না কোনো ওলির কদমের নিচে থাকে, প্রত্যেক ওলি কোনো না কোনো ওলির কদমের নিচে থাকে, আর আমি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমের নিচে আছি। তিনি হাসানি সৈয়দও ছিলেন, হুজুর আলাইহিস সালাতু সালামের বংশধর ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ছিলেন। কিন্তু মনে রাখবেন মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, অলিয়া কামিলিন যতই মর্যাদাবান হন না কেন, তার তাদের মর্যাদা সাহাবা কেরামের বরাবর কোনোদিন হতে পারে না। গৌসে পাক রহমতুল্লাহ তাআলার অলিদের সর্দার বটে, কিন্তু সাহাবা কেরামের মর্যাদার সমপরিমাণ না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার একজন সাহাবী আমার একজন সাহাবী এক মুষ্টি যদি জব সদকা করে, আর গায়রে সাহাবী যদি পাহাড় সমপরিমাণ যদি জব সদকা করে, তাহলে তারপরও আমার সাহাবীর সমপরিমাণ হতে পারবে না। কোরআনে কারীমের মধ্যে আল্লাহর ওলিদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। খবরদার, সাবধান, নিশ্চয় আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ নেই। এই জন্য আমাদের উচিত আল্লাহর ওলিদের প্রতি মমত্ববোধ রাখা, ভালোবাসা রাখা, আর তার প্রতি বিদ্বেষ না রাখা। আজকে অনেক সময় দেখা যায় মাজারের ব্যাপারে মানুষ কিছু বলে দিচ্ছে, কোনো অলির ব্যাপারে, শানের ব্যাপারে কটাক্ষ করছে। আল্লাহকে ভয় করুন। আমরা ইসলাম পেয়েছি এই অলিয়া কারামের মাধ্যমে পেয়েছি, আমরা ইসলাম পেয়েছি এই সুফিদের মাধ্যমে পেয়েছি। তারা কোথায় থেকে সফর করে তারা এ দেশে এসে তারা ইসলাম প্রচার করেছে। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি তাআলা, ওনাকে ইয়ামানি কেন বলা হচ্ছে? ইয়েমেন থেকে, সুদূর ইয়েমেন থেকে সফর করে বাংলাদেশে এসেছিলেন, আর এসে তিনি বাংলাদেশে ইসলাম প্রচার করেছেন। হযরত আবদুল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, ওলি সে যার সত্তার মধ্যে আওয়া লিমুল খামসা এর তাহকিক পাওয়া যায়। আওয়ালিমুল খামসা কি? তিনি বলছেন একটা হচ্ছে হাহুত, আর একটা হচ্ছে লাহুত, আর একটা হচ্ছে জবরুত, আর একটা হচ্ছে মালাকুত, আর একটা হচ্ছে নাসুত। এই পাঁচটা তার কাছে কি থাকে? এই জগতের তার কাছে স্পষ্ট থাকে। এরপর হুজুর সাইয়েদনা গৌসে আজম রহমতুল্লাহি তাআলা বলছেন, মুরিদি লা তাখাফ ওয়াশিন ফাইন্নি, মুরিদি লা তাখাফ ওয়াশিন ফাইন্নি আজুমুন কাতিলুন ইনদাল কিতালি।
মুরিদি লা তাখাফ ওয়াশিন ফাইন্নি मुरीदी ला तखफ वाशी फ़इन्नी अज़ूम क़ातिलुन इंदल
কিতালি
अज़ूम क़ातिलुन इंदल क़िताली। ऐ शाह जीला पीरे पीरा।
হুজুর সাইয়্যিদুনা গাউসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, মুরিদি লা তাখাফ ওয়াশিন, হে আমার মুরিদরা, তোমরা যারা শত্রু তাদেরকে ভয় করো না। ফাইন্নি, নিশ্চয় আমি আজুমুন কাতিলুন ইনদাল কিতালি, নিশ্চয় আমি দুশ্মনকে প্রতিহত করার জন্য আমি মানে খোলা তরবারি রয়েছি তাদের জন্য। আজুমুন কাতিলুন ইনদাল কিতালি। হুজুর সাইয়্যিদুনা গাউসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, আমার মুরিদ যেখানেই থাকুক না কেন, সে যদি মন দিয়ে যদি আমাকে স্মরণ করে, আমার কাছে সাহায্য প্রার্থনা করে, আমি অবশ্যই তার তাকে কি করব, সাহায্য করব।
मुश्किल जब भी सर पर आई तेरी रहमत आड़े आई, मेरा मुश्किल जब भी सर पर आई तेरी रहमत आड़े आई, आड़े आई। जब मैंने तुम्हें पुकारा, जब मैंने तुम्हें पुकारा, जब मैंने तुम्हें पुकारा, काम आया तेरा सहारा। चलता आसी का रोज़ारा तेरे खैर से, मेरे मीरा चलता आसी का रोज़ारा तेरे खैर से।
আসলে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এখনও আউলিয়া একরাম আছেন, তাদেরকে মন থেকে যদি স্মরণ করা হয় অবশ্যই আল্লাহ তাআলার সাহায্য চলে আসে। তাদেরকে ক্ষমতা আল্লাহ তাআলা দান করেছেন। আজকে দেখুন না, হুজুর খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহির দরবারে আটশো বছর হয়ে গেছে, এখনও ভিড় কি কমেছে? একটা তো ওরস উরসের দিন ভিড় থাকে, কিন্তু হুজুর খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহির দরবারে সব সময় ভিড় লেগে থাকে। কেন? তারা আল্লাহকে রাজি করেছে। তদ্রূপ সৈয়দনা আব্দুল কাদের জিলানী, অলিদের সর্দার, ইরাকের মধ্যে বাগদাদে এখনও সবসময় ভিড় থাকে। জাইরিনরা সেখানে যাচ্ছে, জিয়ারত করছে, নিজের দোয়া করছে, তাদের ওসিলা করে দোয়া করছে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করছেন। আল্লাহর ওলিদেরকে ওসিলা করে আল্লাহর কাছে দোয়া চাইলে দোয়া কবুল হয়।
আর আল্লাহ তাআলা নিজেই কোরআনে কারীমের মধ্যে বলেছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তার ওসিলা তালাশ করো। তো আমরা আল্লাহর ওলিদেরকে যদি ওসিলা বানাই, আর আল্লাহ তাআলা নিজেই বলেছেন তোমরা ওসিলা তালাশ করো, আমরা ওলিদেরকে ওসিলা হিসেবে মেনে নিয়েছি, আর তার মাধ্যমে দোয়া মানুষের কবুল হচ্ছে। কবুল না হলে মানুষ যেত কেন? কেন এখানে ভিড় লেগে আছে? অবশ্যই মানুষ উপকার অর্জন করছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, আসলে হুজুর সাইয়েদনা গাউসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহিকে আল্লাহ তাআলা অনেক মর্যাদা দান করেছিলেন, অনেক মাকাম দান করেছিলেন। বড় বড় আল্লাহর ওলিরা তার কাছ থেকে ফয়েজ গ্রহণ করেছেন। এমনকি যে চারটা বড় সিলসিলা রয়েছে, কাদরিয়া, নকশবন্দিয়া, সোহরাওয়ার্দিয়া, চিস্তিয়া, সমস্ত সিলসিলার মধ্যে হুজুর সাইয়েদনা গাউসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহির ফয়েজ বরকত বর্ষিত হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকেও তার কাছ থেকে ফয়েজ বরকত অর্জন করার তৌফিক দান করুক। তার লিখিত বই হুজুর সাইয়েদনা গাউসে আজমের ফুতুহুল গায়ব আমরা একটু পাঠ করার চেষ্টা করি, আর বই অধ্যয়নের মাধ্যমে তার ফয়েজ বরকত আমরা অর্জন করি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া আখিরাতে কামিয়াবি নসিব করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবারও নতুন পংক্তি নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।